তাকে বলো বলো। রাজ্য সরকারের পক্ষ থেকে অরূপ বিশ্বাস তিনি স্বাগত জানালেন দিলীপ ঘোষকে। জয় জগন্নাথ বলে এগিয়ে চলেছেন দিলীপ ঘোষ।
অলোক, তুই একটু জল খা। বসে না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি, এগুলো করবো বলে। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা এখন ওই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের, মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটা তো 30 একর জমি, আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপর আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে ছজন।
করতেই হবে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপ ঘোষের এত ভালো সম্পর্ক জানা ছিল না, এত ভালো সম্পর্ক জানা ছিল না, যেটা আজকে দেখলাম দীঘাতে। দীঘাতে আজকে যে ওই জগন্নাথ মন্দিরের মানে উদ্বোধন করা হয়েছে, সেখানে প্রোগ্রাম শেষে দিলীপ ঘোষ ওখানে গিয়েছিলেন। তো উনি যেতেই দেখলাম যারা সব আছেন, অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ, তারা একেবারে ওখান থেকে মানে এগিয়ে নিয়ে যান উত্তরীয় পরিয়ে দিলীপ ঘোষকে, এবং ওনার ওয়াইফ ওখানে ছিলেন রিঙ্কু মজুমদার, তাকেও একটা গলাতে পরানো হলো। তারপর একেবারে বিরাট হৈ হৈ করে কি খাতির যত্ন করে অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ একেবারে রাস্তা ফাঁকা করে করে ওখান থেকে এগিয়ে নিয়ে মন্দিরের ভিতর দিয়ে ওখানে একটা মানে অতিথিশালা করা হয়েছে, তো সেখানে হাজির করানো হয়। তো তারপরে তো দেখলেন মুখ্যমন্ত্রী ঢুকতেই দিলীপ ঘোষ প্রশ্ন করেন, আপনি কখন এসছেন? তখন মুখ্যমন্ত্রী বলেন, আমি তো 3 দিন ধরে আছি। তখন আবার দিলীপ ঘোষ বলেন, ভগবানের কাছে আছেন। তো বলে টলে আবার দেখলাম দিলীপ ঘোষ প্রশংসা করলেন, আপনারাও শুনলেন যে একটা বিরাট কাজ হয়েছে, অনেকে আসবেন।
মানে মোটামুটি দিলীপ ঘোষ এই যে মন্দির দীঘাতে, সেটাকে মন্দির হিসেবে এস্টাবলিশ করে দিলেন। আমি দিলীপ ঘোষের কথা এই জন্যই বলছি, কারণ আপনারা নিশ্চয় দেখছেন বিজেপির অন্যান্য যেসব নেতা নেত্রী রয়েছেন তারা তো এটাকে মন্দির হিসেবে মানতে চাইছেন না। শুভেন্দু অধিকারী অনেকবার বলেছেন যে ওটা মন্দির না, কারণ মন্দির হিসেবে তো হয়নি বিষয়টা, ওটা তো একটা কালচারাল সেন্টার হিসেবে সরকারি টাকা নেওয়া হয়েছে। তো কালচারাল সেন্টার হিসেবে টাকাতে যদি কিছু তৈরি হয় সেটা তো খাতায় কলমে কালচারাল সেন্টার, তাহলে মন্দির কি করে হলো? তো সেখানে এখন ঠাকুর নিয়ে আসা হয়েছে, তো ওটা তো মন্দির না। আর আমরাও বলেছি যে এটা কি করে হয়, প্রথমত সরকারি খরচে একটা মন্দির তৈরি করা যায় না, আর এটা কি করে হলো? সরকারি খরচে মন্দির তৈরি করা যায় না, ওই বকলমে অন্য দিক দিয়ে মানে কারচুপি, এটা তো কারচুপি করা হলো। কালচারাল সেন্টার করার জন্য টাকা তোলা হলো, সেখান থেকে মন্দির করা হলো, তো এটা মন্দির হলো? এটা মন্দির হলো? বলা হচ্ছে পুরীর মন্দিরের আদলে। তো ওনাকে বলছেন অ্যাকচুয়ালি পুরীর মন্দিরের আদলে চুরির মন্দির হয়েছে, কারণ জনগণের অর্থ নিয়ে মানে প্রতারণা করা হয়েছে, ফলে এটা মন্দির না। কিন্তু দিলীপ ঘোষ তো ওখানে গিয়ে যা সব বললেন, মানে বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা তারা ওইসব বলছিলেন যাব না, এবং আরো অনেককে আমন্ত্রণ করা হয়েছিল, এমনকি শুভেন্দু অধিকারীকেও, তারা কেউ আসেননি। তারা সব বয়কট করলেন যে না, ওটা মন্দির না, ওখানে যাওয়া ঠিক না, উচিত না। কিন্তু দিলীপ ঘোষ চলে গেলেন, গিয়ে আবার উনি ওটাকে এস্টাবলিশ করলেন, খুব ভালো কাজ হয়েছে, অনেক মানুষ আসবেন, উনি আবার জগন্নাথ দর্শন করতে চলে গেলেন। ফলে অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস তথা এই সরকার পক্ষ তথা দিদি যেটা চেয়েছিলেন ওটাকে মন্দির হিসেবে জনগণের সামনে এস্টাবলিশ করা, যখন অন্য একটা অংশ এটাকে অস্বীকার করছিল, তখন দিলীপ ঘোষ এখনো তো বিজেপি নেতা, তো বিজেপির নেতা এবং প্রাক্তন সভাপতি বঙ্গ বিজেপির, মানে তিনি ওখানে গিয়ে এটাকে মন্দির হিসেবে কার্যত এস্টাবলিশ করে দিলেন। তার মানে ওটা চলছিল একটা ফ্লপ শো হিসেবে। এমনকি আজকে যে মানে মানে উদ্বোধন প্রোগ্রামটা হয়েছে, যারা দেখেছেন তারা জানেন, মানে এত মানে লোকজন সেরকম হয়নি, মানে যেটা বলা হয়েছিল যে একেবারে উপচে পড়া ভিড় হবে, কত সব গাড়ি টাড়ি অমুক তমুক, আপনারা যারা দেখেছেন দেখবেন লোকজন কিন্তু বিরাট কিছু ছিল না। যে চেয়ারগুলো ছিল সেগুলোও মানে মনে হয় সব ভর্তি হয়নি। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু একটু নজর রাখছিলাম, এই যে ফাঁকা ফাঁকা জায়গা, ধরুন এই লোক দাঁড়ানোর জায়গা করা হয়েছে, লোক কিন্তু খুব বেশি হয়নি আজকে। তার মানে তাও তৃণমূল কংগ্রেস সব গাড়ি টাড়ি নিয়ে গেছিল অমুক তমুক, আর বাকি অফিসার র্যাঙ্কের লোকেরা সব এই সুযোগে একটা আর কি মানে দীঘা ঘোরাও হলো, আবার ওখানেও হলো, মানে রথ দেখা কলা বেচা দুটো আর কি, ওই জন্য অনেকে চলে গিয়েছিলেন, কিন্তু তাতেও লোকজন কিন্তু হয়নি আজকে, মানে সুপার ফ্লপ হয়েছে। এবং তার সঙ্গে কলকাতায় যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, 14 জনের প্রাণ চলে গেছে অগ্নিকাণ্ডে, এবং অবশ্যই শাসকের গাফিলতি, সরকারের গাফিলতি, নজরদারির অভাব। তো সেই সব নিয়ে মানে মুখ্যমন্ত্রীর ব্যাপারে অনেক অনেক কথা বলছেনও, এবং এই যেখানে কলকাতা মৃত্যুপুরী হয়ে গেছে, এতগুলো মানুষের প্রাণ চলে গেছে, সেখানে এত ধুমধাম করে এইরকম উদ্বোধন করার কি বা প্রয়োজন রয়েছে? আর মুখ্যমন্ত্রী একবার আসতে পারলেন না, হেলিকপ্টারে করে তো যাতায়াত করেন, একবার আসতে পারলেন না। তখন এইসব নিয়ে মানে বিরোধী নেতা হিসেবে, বিরোধী দলনেতা থেকে শুরু করে অনেকেই যখন প্রশ্ন তুলছেন, যখন এই ধরনের একটা এই সরকারি খরচে একটা বিরাট বিজ্ঞাপন, বিরাট খরচ এগুলো করা হয়েছে, আপনারা জানেন। তো যখন এইসব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, যখন আজকের এই প্রোগ্রামটাকে ফ্লপ প্রোগ্রাম হিসেবে লোকজন বলছেন যে এত কিছু করলেন সরকারি খরচে, কিন্তু আদতে মানুষের মানে মনে রেখাপাত করলো না, এটাকে মন্দির হিসেবেই তো লোকজন মানছেন না, আর লোকজনও সেখানে যায়নি। তো যখন এইসব নিয়ে হচ্ছে, মিডিয়াতেও দেখবেন সে অর্থে আজকে খুব একটা মানে দেখানো হচ্ছিল না, মেন স্ট্রিম মিডিয়াতে এটা খুব একটা দেখানো হচ্ছিল না। যখন একটু বক্তব্য রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তখন খানিকটা দেখানো হলো, টুকটাক একটু একটু দেখানো হচ্ছিল না। ওই কাশ্মীর ইস্যু চলছে, আর যেটা কলকাতায় ঘটনা ঘটেছে সেই সব নিয়ে চলছে। হঠাৎ করে দেখছি এই দিলীপ ঘোষ যাওয়ার পরে পুরো মিডিয়াতে, সব মিডিয়াতে এখন এটা নিয়ে চর্চা। তার মানে কি? তার মানে ছিল একটা ফ্লপ প্রোগ্রাম, দীঘাতে দিদির এই প্রোগ্রামটা চলছিল ফ্লপ। তো এখন দিলীপ ঘোষ গিয়ে এটাকে হিট করে দিলেন, মিডিয়ার খোরাক হয়ে গেল, সেই সব নিয়ে এখন চর্চা হচ্ছে, বিরাট চর্চা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন দর্শক, সব তো হলো, কিন্তু এরপর কি হবে? এরপর কি হবে? দেখুন, এরপর কি হবে আমি দুটো বলতে পারি, এটা আমার আন্দাজ, আপনারা বাকিটা বলবেন। আমি দেখছি এটা নিয়ে মানে প্রশ্ন করা হয়েছে, শুভেন্দুকেও প্রশ্ন করা হয়েছে, আরো অন্যদেরকেও প্রশ্ন করা হয়েছে, তারা কিন্তু কেউ সে অর্থে কিছু বলছেন না। আমি আপনাদেরকে শুভেন্দু অধিকারী, যিনি এই যে মন্দির যেটার খুবই মানে বিরোধিতা করেছিলেন, তাকে কিন্তু এই প্রশ্ন রাখা হয়েছিল দিলীপ ঘোষের এই যাওয়ার ব্যাপারটা নিয়ে। উনি কি বলেছেন দর্শক, ওনার বক্তব্যটা একটু শোনাই, ওনার বক্তব্যটা একটু শোনাই, উনি কি বলেছেন, তারপর ব্যাখ্যাতে আসছে।
তিনি কাল বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে তিনি যাচ্ছেন।
আমি মন্তব্য করব। আমি আপনাকে বরাবর বলেছি যে হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন, আমি বলবো। বিরোধী দলনেতা, সরকার, সরকারের ব্যর্থতা, সরকারের ত্রুটি বলবেন, আমি প্রশ্ন করব। ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন, তিনি উত্তর দিবেন, বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার। কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি। তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী।
আমি আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
উত্তর উনি দিলেন না বটে, কিন্তু এর মধ্যে অনেক উত্তর খুঁজলে আপনারাও খুঁজতে পারবেন। আর ওনারা আজকে কাঁথিতে একটা প্রোগ্রামও করেছেন সনাতনীদের নিয়ে, সেটাও আপনারা হয়তো দেখেছেন। যখন এদিকে দিদিমণি এসব করছেন তখন ওখানে উনি একটা আলাদা প্রোগ্রাম করেছেন। কিন্তু উত্তর, হ্যাঁ, যেটা আমি বলতে চাইছিলাম এর আগে, ভবিষ্যৎ কি দাঁড়াবে? আমি একটা কথা বলি দর্শক, তার আগে আমার তো মনে হয় আজকে যা হলো বিষয়টা, শুভেন্দু অধিকারীরা এরকম মানে বিরোধিতা করছিলেন, আবার বিজেপি নেতা দিলীপ ঘোষ চলে গেলেন। আমার মনে হচ্ছে যে বঙ্গ বিজেপির মানুষ যারা সমর্থন করেন বঙ্গ বিজেপিকে, অনেকে বিভ্রান্ত যে কি করবো এবার, কে ঠিক কে ভুল সেটাই তো বুঝে ওঠাতে যাচ্ছে না। বা এই যদি বিজেপির নেতার অবস্থান হয়, আমরাও তো মানে বিজেপি নেতারা বলছেন, যারা সমর্থক যারা নিচে আছেন তারাও তো মানুষকে নিজেরা ভাবছেন, মানুষকেও বলছেন, তারাও তো ফলস খেয়ে যাচ্ছেন যে আমরাই তো ওই মন্দিরের বিরুদ্ধে বলছিলাম, তো আমাদেরই তো নেতা চলে গেলেন, গিয়ে আবার বললেন ভালো করেছেন, ভগবানের পাশে আছেন, এখানে এর মাহাত্ম্য আরো বাড়বে, উনি তো আবার প্রশংসা করে চলে গেলেন। তাহলে আমরা যে মানুষকে বললাম তাদেরকে এখন কি উত্তর দেবো? যারা ধরুন নিচুতলায় যারা কর্মী আছেন তারা বিভ্রান্ত হয়ে একটা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, সাধারণ মানুষেরও চিন্তা ভাবনাতে একটা ধাক্কা এসে যাচ্ছে। ফলে আজকের এই যে বিষয়টা হয়েছে না, দুরকম বিষয় বিজেপির ব্যাপারে, মানুষ কিন্তু বিভ্রান্ত, দ্বিধাগ্রস্ত, মানে কি করবেন, অনেকে বাকরুদ্ধ, কি বলবো খুঁজে পাচ্ছেন না। আমরাও তো মাঝে মাঝে ফলস খেয়ে যাচ্ছি যে এর ব্যাখ্যা আমরাই বা কি করে কি নতুন করে দেবো আপনাদেরকে, এই তো আমরা এক কথা বলছিলাম। তো বিজেপি নেতারাই যদি এখন ওখানে গিয়ে এইসব করে মানে গিয়ে, তাহলে আমরাই বা কি বলবো? সুতরাং আমাদেরকেও কখনো কখনো ফলস খেয়ে যেতে হচ্ছে নেতাদের জন্য। তবে একটা কথা বলতে পারি, এটা ফলস হবে না যেটা এখন বলবো, সেটা হচ্ছে যে আমি যে আজকে দেখলাম দর্শক, যা আজকে দেখলাম, আমি দুটোর মধ্যে একটা হবে এটা নিশ্চিত বলতে পারি। একটা হচ্ছে হয় দিলীপ ঘোষ শেষ, ফিনিশ, পলিটিক্যালি মানে পলিটিক্সে দিলীপ ঘোষ আজকের পর থেকে ফিনিশ। যদি দিলীপ ঘোষ আজকের পর থেকে ফিনিশ না হয়ে বিজেপিতে টিকে থাকেন তাহলে বলবো বিজেপি ফিনিশ, দুটোর মধ্যে একটা হবে। বুঝতে পারছেন? ক্লিয়ার কথা। আজকে যা দৃশ্য যেটা সামনে এলো, মানুষের দরবারে যেটা এলো, হয় আজকের পর থেকে Dilip Ghosh finish, Dilip Ghosh finish, তা না হলে বিজেপি ফিনিশ, বঙ্গ BJP finish. আমি আর বিস্তারিত ব্যাখ্যাতে যেতে চাই না, এই দুটোর মধ্যে একটা হবে, ভবিষ্যতে মিলিয়ে নেবেন। দর্শক বলবেন, যদি আপনাদের আরো এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।